আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা Al Imran এর ৭৮ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা ৭৯ নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদেরকে কায়দার সমস্ত মূল নিয়মগুলো বলে দেবো, এর পাশাপাশি আপনাকে বলার জন্য কি করব, একটু সময় দেবো, যাতে আপনিও বলতে পারবেন আর সাথে সাথে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লি বাশারিন, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, এটা মনে রাখবেন। মা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান। অর্থাৎ যদি জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মা কা, নুন জবর না, মা কানা, মা কানা, লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, র দুই জের রিন, লিবাসা রিন, মা কানা, মা কানা লি বাশারিন। রিন আমরা গুন্না ছাড়া পড়বো। কেন গুন্না ছাড়া পড়বো? কারণ তানমিনের পরে হামজা রয়েছে। যদি তানমিনের পরে হামজা থাকে তার সে তানমিনটাকে আমরা গুন্না ছাড়া পড়তে হবে। এটার নাম হলো ইজহার, ইজহারে হাকিকি। তাহলে আমরা বলতে পারি মা কানা লি বাশারিন, হামজা ইয়া জবর আই, ইদগামে বা গুন্না, এখানে গুন্না করে পড়তে হবে। কেন গুন্না করবে দেখেন, যদি নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকে, কি বললাম? যদি নুন সাকিনের পরে এই যে নুন সাকিন তারই পরে যদি তার সাথে ইয়া থাকে, তাহলে নুন সাকিনের পূর্বে হরফ এবং তার পরে হরফের সঙ্গে তার সাথে ইয়ার সঙ্গে মিলায়া গুন্না করে পড়তে হবে। যেমন দেখেন হামজা ইয়া জবর আই, মিলায়া গুন্না করে পড়তে হবে, এটা নামে ইদা বা গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। আর একটু সহজ করে বললে, যদি নুন সাকিনের ওপর যদি সবুজ কালার অঙ্ক থাকে কালারের জন্য, যদি নুন সাকিনের উপর সবুজ কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই তার পূর্বে হরফে পরের হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। বলতে হবে আই ইয়া হামজা পেশ ইয়ো। দেখেন ওয়াইয়ের উপর হামজা রয়েছে তো ওয়াও বাদ যাবে, হামজাকে ধরতে হবে। তাহলে বলতে হবে ইয়ো, তা জে তি, ইয়া জোর ইয়া, ইয়ো তিয়া, ইয়ো তিয়া, ইয়ো তিয়া। হালাম পেশ হুল, লামে তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে লামটা। হালাম পেশ হুল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে, এটা আল্লাহ শব্দটা ডানে যদি পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুরো করে মোটা করে পড়বো, তাহলে বলবো ল।
ল পড়বো আমরা, হুল লা হয় কিন্তু লা না পড়ে ল পড়বো, কেন? আল্লাহ শব্দের পেশ রয়েছে, এটা মনে রাখবেন। হুল ল, লাম খা জবর ল, লামের খা জবর এক আলিফ টান, হা লাম পেশ হুল, হুল ল হুল, কাবজের কি, তা খারা জবর তা, কি তা, বাজর বা, কিতাবা, হুল ল হুল কিতাবা। তাহলে আমার সাথে বলেন মা কানালি বাশারিন আইয়ুতিয়া হুল্লাহুল কিতাবা। এরপরে ওয়াও দা লামকে দেবে, লামের জজম রয়েছে, ডান দিকে হকের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। ওয়াও লাম জর ওয়াল, হা কা পেশ হুক, তাসিদল হরফ, ওয়াল হুক, মিম জর মা, ওয়াল হুক মা, হুক বাতাস ছেড়ে দিয়ে, হুক হুক বাতাস ছেড়ে দেবো, হুক না হুক বাতাস ছেড়ে দিয়ে পড়তে হবে। ওয়াল হুক মা, ওয়াল হুক মা, ওয়াও নুন জবর ওয়ান। দেখেন নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অর্থাৎ নুনের তাসদিদ থাকলে সেখানে অবশ্যই আমরা গুন্না করে পড়তে হবে, বলতে হবে ওয়ান, নুন পেশ নু, ওয়ান নু। আর কালার পড়ার জন্য যদি তাসদিদ তাহলে নুনের কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই গুন্না করে পড়বো। তাহলে আমরা বলি ওয়ান নো, তাসদিদ হওয়া দুইবার উচ্চারণ করতে হয়, এই জন্য দুইবার উচ্চারণ করতেছি নুনটা। ওয়ান নো, বা ওয়াও পেশ বউ, বউ, বা যা ওয়াওকে দেবো আর তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে ওয়াও, তাহলে বলবো বউ, ওয়াজর ওয়া, বউ ওয়া, তা জবর তা, বউ ওয়া তা, ওয়ান নবু ওয়া তা, ওয়ান নবু ওয়া তা, নবু ওয়া তা, ওয়ান নবু ওয়া তা। সাজা মিমকে দেবে সামিম পেজ সুম, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে এটা মনে রাখবেন হরকতের বামে এই যে এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, যদি হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে, এটা নাম হলো ওয়াজিব গুন্না, এটা মনে রাখবেন। তাহলে আমরা পড়ি সামিম পে সুম, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অথবা তার সাথে মিমে কমলা কালার রঙ থাকলে গুন্না করে পড়বো। সুম মিম জর মা, সুম্মা, ওয়ান নুবুওয়াতা সুম্মা, ওয়ান নুবুওয়াতা সুম্মা, ইয়া দর ইয়া, কফা পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইয়াকু, লাম জবর লা, ইয়াকুলা, ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা, ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা। লাম নুন জের লিন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, লিন না। দেখেন নুনে তাসদিদ গুণা করে পড়তে হবে, তারপর বলবো লিন না, সিন জে সি, লিন না সি।
ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন্নাসি। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন্নাসি। এরপরে কাপ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, কু নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো কুনু কুনু। আইন জের ই, বা আলি জের বা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, ইবা কুনু। দেখেন পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকার কারণে আমরা একালিফকে টেনে পড়বো, তাহলে আমরা বলবো কুনু ইবা, দাল লাম দুই জবর দাল, ইবা দাল, লাম ইয়াজের লি, লামের তাসিদ, লামের নিচে জের, তাহলে লাম দুই বচন হবে, দাল লি, লাম ইয়াজের লি, এরপর জজম, মানে জেরের বাম পাশ জজম ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। ইবাদাল্লি কুনু ইবাদাল্লি। মিম নুন জের মিং ইকফা। কেন ইকফা? দেখেন যদি নুন সাকিনের পরে দাল থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণা করে পড়তে হবে, বলতে হবে মিং মিং, এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, দেখেন এখানে গেলে কয়েকটি নুন সাকিন আছে, নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিন কাপ রয়েছে, ওই একই কথাই, এইটা মনে রাখতে পারলে ওগুলো পড়তে পারবেন। দেখেন সেটা হলো কি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ আরবি যে 17টি মাখরাজ রয়েছে সেই 17টি মাখরাজের প্রথম তিনটি মাখরাজে যে ছয়টি হরফ রয়েছে সেই ছয়টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে যদি থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো মিন। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনেক শব্দ গুন্না করবো, বলবো মিং। এই একই, এটাও কুং কিং কুং, ওই একই নিয়মে পড়তে হবে। তাহলে আমরা বলবো মিং। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে তাহলে অবশ্যই আমরা গুন্না করে পড়বো। তাহলে আমরা বলবো মিং দাল অপেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, মিং দু, নুন লাম জের নীল, মিং দু নীল, লাম খারা জবর লা। যেখানে দেখেন আল্লাহ শব্দের জের থাকলে লাম, আল্লাহ শব্দ লামটাকে বারিক করে পড়তে হয়, কিন্তু পেশ এবং জবর থাকলে পুর করে পড়তে হয়, ল পড়তে হয়, কিন্তু জেদ থাকলে শুধু বারিক করে পড়তে হবে, লা স্বাভাবিকভাবে পড়তে হবে। মিং দুনিল্লা হাজের হি, মিং দুনিল্লাহি। আমার সাথে বলেন কুনু ইবাদাল্লি মিং দুনিল্লাহি এরপর ওয়াজর ওয়া, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো ওয়ালা ওয়ালা, কাফ নুন জের কিং ইকফা, এটাও ইকফা, কেন ইকফা? নুন সা কাফ রয়েছে, এটা মনে রাখবেন। ওয়ালা কিং, কাফ অপেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়া একালিফ টান, নুন অপেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মনে রাখবেন। কুনু ওয়ালাকিন কুনু, রজা বা খেদর রবাদর রব, বা খারাজর বা, রব্বা, বা দুইবার উচ্চারণ হবে, তার সাথে রয়েছে রব্বা, নুন ইয়াজের নি, ইয়া খারাজের ই, নি ই, নুন জবর না, নি ই না, রব্বা নি ই না, ওয়ালাকিন কুনু রব্বানিয়িনা। আবার বলেন ওয়ালাকিন, বলেন ওয়ালাকিন কুনু রব্বা নিয়িনা। নুন যা ইয়াকে ধাক্কা দিতে হবে, কারণ ইয়ার উপর তাসিদ রয়েছে, তো নিয়িনা। এরপরে বাজের বি, মিমালি জোর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বিমা, কাপ নুন পেশ কুং ইকফা, নুন সাকবে তা রয়েছে, গুন্ডা করে পড়তে হবে। বিমা কুং, তামিম পেশ তুম, বিমা কুং তুম। এটা কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বলবো বিমা কুং তুম, তা পেশ তু, আইন লাম জোর আল, তো আল, লাম জেল্লি, তো আল্লি, বিমা কুনতুম তো আল্লি, মিম পেশ মু, পেশের বাম পাশে চশমলা ওয়াও একালিফ টান, তো আল্লিমু, নুন লাম জবর নাল, তো আল্লিমু নাল, তো আল্লিমু নাল, কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, কি তা বাজর বা, তো আল্লিমুনাল কিতাবা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা। এখানে কুং কেন হলো? নুন সাকিবের তা থাকার কারণে নুন সাকিব গুণা করে পড়বো, কারণ তাটা হলো ইকফার হরফ। এই ইকফার সময় জানতে চাই ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। আর নুন সাকিবের যেহেতু নীল কালার অঙ্ক আছে, তাহলে এখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা। আমার সাথে বলেন, বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা। এরপর ওয়াজর ওয়া, বাজের বি, ওয়া বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া বি মা, কাফ নুন পেশ কুং ইকফা, নুন সাকিব তার রয়েছে, তো নুন সাকিব গুণা করে পড়তে হবে। আর নুন সাকিব যেহেতু নীল কালার অঙ্ক আছে তাহলে এখানে গুণা করে পড়তে হবে। ওয়া বিমা কুং তামিম পেশ তুম, ওয়া বিমা কুং তুম, ওয়া বিমা কুং তুম। তা দাল জবর তা দে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার পাঁচটি কফ তা বাজিম দাল, এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হবে, যেহেতু দাল জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়তে হবে, আর হরকতে পর রয়েছে। তাহলে আমরা বলবো তা দে। অথবা কালার পড়ার জন্য যদি দালের পর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। তা দে র পেশ রু, তা দে রু, সিন পেশ সু, পেশের বাম পাশে <clears throat> জসমলা ওয়াও একালিফ টান, তা দে রুসু, নুন জবর না, তা দে রুসু না, তা দে রুসু না। এখন যে অক্ষ করি তার নুনের সাকিন দেবো, সাকিন দিয়ে সুটাকে আবার তিন লাইন টেনে পড়বো। অর্থাৎ যে হরফটা এক লাইন টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ষ করলে সেই হরফটাকে তিন লাইন টেনে পড়তে হয়। তাহলে বলবো তা দে রুসুন। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া বিমা কুনতুম তাদে রুসুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।